ইমামে আজম আবু হানিফা রহেমাহুল্লাহ বলছেন, আল্লাহ তাআলা দুনিয়ায় যদি কোনো নবী না পাঠাতেন, কোনো ওহী না আসতো, তবু মানুষের দায়িত্ব হয়ে দাঁড়াতো এই বিশাল সৃষ্টি, রাত দিনের পরিবর্তন, সকালের পরে দুপুর, দুপুরের পরে বিকালের পরে সন্ধ্যার পরে রাত, এভাবে যে চেঞ্জ, এই যে ইকোসিস্টেম, এই যে এনভায়রনমেন্ট, এই যে ডিসিপ্লিন, এগুলা দেখে গবেষণা করে মানুষকে একত্ববাদী হওয়া জরুরি হয়ে দাঁড়াতো। নিঃসন্দেহে এটি এমনি এমনি হয় না, এর পিছনে কোনো শক্তির হাত আছে। সেই শক্তিকে তলাশ করে বের করে তাওহীদবাদী হয়ে তার ইবাদত করা মানুষের জন্য ফরজ ছিল নবী না আসলেও। কথা বুঝতে পেরেছেন? আর নবী এসছেন, কিতাব দিয়েছে, তাহলে এখন ফরজিয়াতের গুরুত্বটা আর একটু বেড়েছে না? আল্লাহ যে বলছেন রাত দিন একে অন্যের স্থলাভিষিক্ত করে দিয়েছি যাতে করে উপদেশ নিতে পারো, যাতে করে তোমরা কৃতজ্ঞ হতে পারো, সেটা কেন? আরেকটু ব্যাখ্যা দিয়েছেন তিনি সূরাতু আল কসাস এর 73 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলছেন, অমির রহমাতিহি জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহারা লিতাসকুনু ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। বলেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার একান্ত দয়ায় তিনি তোমাদের জন্য দিন আর রাত দুভাগে ভাগ করেছেন। দিন দিয়েছেন এর জন্য বিবি বাচ্চা নিয়ে যাতে করে সংসার খরচ নির্বাহের জন্য আয় রোজগার করতে পারো, এই জন্য দিনের সময়টা দিয়েছি। কর্মক্ষেত্রে শ্রম বিনিয়োগ করে যেন আয় ইনকাম করতে পারো, তাই কর্মঘণ্টা দিয়েছেন। রাত দিয়েছেন এর জন্য সারাদিনের কর্মক্লান্ত মানুষটি সন্ধ্যায় নিজের নিড়ে ফিরে যদি গোসল করে দুমুঠা ভাত খেয়ে একটু পানি পান করে যদি বিশ্রামে চলে যায়, ঘুমাতে চলে যায়, লম্বা একটি সময় একেবারে নীরব বিশ্রাম, একটি নীরব ঘুমের পরে সকালবেলায় যখন মুয়াজ্জিনের আজান ধ্বনি শুনে বিছনা থেকে উঠে দাঁড়ায়, কালকের কর্মক্লান্ত মানুষটিকে ভোরবেলা দেখে মনে হয় আজকের বীর সিপাহী, ওর কোনো ক্লান্তি নাই। যারা চাকরি করে 5টার দিকে ওদের সাথে অফিসে যে কথা বলতে চাইবেন ওর মেজাজ খিটখিটে হয়ে যায়, এনার্জি সারাদিনে ক্যালোরি সব বার্ন। যারা কায়িক পরিশ্রম করে, ডেইলি লেবারি করে, তারাও একই অবস্থা। সন্ধ্যায় যখন বাড়ি ফেরে একেবারে বিধ্বস্ত, মনে হয় না যে উঠে দাঁড়াতে পারবে আর। বিছনায় যখন যায় তখন মনে হয় না যে এই বিছনা পিঠ আর বিছনা থেকে তুলতে পারবে, এমন অলসতা দেখা দেয়, এমন আলসেমি আসে, অসাড়তা আসে।
6-8 কিংবা কম বেশি সময় ঘুমানোর পরে সলাতু খায়রুম মিনান নাওম শোনার পরে যখন আল্লাহর নাম নিয়ে বিছানা থেকে উঠে দাঁড়ায়, তখন মনে হয় কোথায় কষ্ট, আমার তো কোনো কষ্টই হয়নি, আমি এখন একদম সুপারম্যান। কালকে 20 কেজির বস্তা তুলতে পারছিলাম না, আজকে এখন 3 কুড়ি 60-এর বস্তা তুলে ফেলাবো, এরকম পাওয়ার নিয়ে মানুষ ওঠে। উইদাউট নিডিল, কোন রকমের সুচের ব্যবহার ছাড়াই রাত্রিকালীন সময় আমার আপনার দেহের ভিতরে, আমার আপনার এনার্জিকে, আমার আপনার ব্যাটারিকে যে আল্লাহ তাআলা রিচার্জ করে দেন, রিফিল করে দেন রাতের মাধ্যমে, এই স্নিগ্ধতার মাধ্যমে, তিনি হলেন আমার আপনার রব। কোনো স্যালাইন লাগে না, এনার্জি বর্ধক কোনো মেডিসিন লাগে না, লাগে লাগে না। ঘুম, ঘুমের বিশ্রাম, জাস্ট রিফ্রেশ। সেই রব্বুল ইজ্জাতুল জালাল বলছেন, তাহলে দিন দিলাম ইনকাম করবা, রাত দিলাম এনার্জিকে বিল্ড আপ করবা, রিসার্চ করবা। রাত আর দিন দুটো দিলাম এজন্য যে ওয়ালা আল্লাকুম তাশকুরুন, যাতে উভয় সময়ের ভিতরে আল্লাহর প্রতিটি নিয়ামত প্রাপ্তির পর তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। সুবহানাল্লাহ বলেন। দুর্ভাগ্য হলো এই যে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই না।